হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য এক্সক্লুসিভ টু পার্টের কিছু নাইটি কালেকশন নিয়ে। এটা টু পার্টের হবে। আমি একটু আগে আপনাদের ক্যাটালগটা দেখিয়ে দেই। এটা হচ্ছে ভিতরে ইনারটা থাকবে, ইনারে খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা থাকবে, উপরের পার্টটা খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা থাকবে। দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে ক্যাটালগটা। দেন এটা হচ্ছে পিছনের সাইডটা হবে এরকম। আর এই ফিতাগুলো হচ্ছে আপনারা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর উপরে যেটা থাকবে এটা হচ্ছে কোটি স্টাইলে থাকবে। এটা কিন্তু এই যে বেঁধে ইউজ টাইট ফিট করা যাবে হাফ হাতার মধ্যে। এগুলো কিন্তু হাফ হাতার মধ্যে হবে। টু পার্টের একটা দুটা টু পার্টের মধ্যে থাকবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 1250 টাকা করে। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। আমি একটু আপনাদের কাপড়টা দেখিয়ে দিই, আসলে ওপেন করলে এভাবে বোঝা যাবে না। এই যে হচ্ছে কাপড়, সিল্ক জাতীয়, এই যে হচ্ছে কাপড়টা, এই যে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা আছে, একদম খুবই সুন্দর একটা ডিজাইন। টু পার্টের নিলে হয় কি দেখা যায় যে নাইটিটা এমন একটা জিনিস, দেখা যায় যে হচ্ছে এটা প্রাইভেসিভাবে পরতে হয়, তো এটা হচ্ছে সবসময় পরা যাবে। এই যে এখানে খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা আছে, খুবই সুন্দর করে নেটের কাজ করা আছে। এটার কালারটা হচ্ছে গ্রিন কালার, এটার কালারটা হচ্ছে গ্রিন কালার। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এই যে ভিতরে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে নেটের কাজ করা, এটা ইনারটা হচ্ছে নেটের কাজ করা। দেন উপরে যে কোটিটা এটাও হচ্ছে নেটের কাজ করা, খুবই সুন্দর করে। এটার কালার হচ্ছে কলিজা কালার, কলিজা কালার থাকবে এটা। এই যে ডিজাইন হচ্ছে এটা 1250 করে থাকবে। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালার। প্রত্যেকটাতেই কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এইভাবে করে নেটের কাজ করা আছে, নেটের কাজ কিন্তু প্রত্যেকটাই থাকবে। দেন হচ্ছে এটা হচ্ছে মেজেন্ডা কালার, এই যে মেজেন্ডা কালার কিন্তু খুব সুন্দর করে হচ্ছে যেভাবে করে ডিজাইন করা থাকবে, এই যে এরকম কিন্তু ডিজাইন করা থাকবে সেম টু সেম এইভাবে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে দুইটাই আছে মেজেন্ডা কালার, রেড কালার, এটা হচ্ছে একদম টকটকা রেড। এই যে অনেক সুন্দর করে হচ্ছে নেটের ডিজাইন করা আছে। লাস্ট কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু একদমই নতুন আসছে। ব্ল্যাক কালারটা কিন্তু কখনো হচ্ছে নাইটি হয় না, বাট এবার হচ্ছে আসছে। প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে 1250 টাকা করে হচ্ছে এটা থাকবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান মিনিমাম 12 পিস নিতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হচ্ছে হোলসেলটা হয়ে যাবে। সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে এখন নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে অর্ডার করলে ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা হচ্ছে দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 220, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সে ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।